কারণ একটা নির্বাচিত সরকার যে কাজটা করতে পারে, একটা অনির্বাচিত সরকার সেটা করতে পারে না। বিএনপি সহানুভূতি এই সংস্কারের প্রতি আছে বলেই আজকে আমরা এই সংস্কারের পক্ষে মত দিয়েছি। আজকের আজকে হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা আমাদের সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণপ্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে আমরা তার পুষ্পস্তবক করতে আসছি এবং দোয়া এবং মোনাজাত করতে আমরা আসছি। এই উদ্দেশ্যে আমাদের এখানে আসছি। যারা বলে আগে সংস্কার তারপর নির্বাচন, তারা হচ্ছে গণতন্ত্র বিরোধী। সংস্কার একটি নির্বাচিত সরকার করতে পারে, অনির্বাচিত সরকার কখনোই এটা করতে পারে না। তারপরও আমার তারপরও আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ওনার সহানুভূতি এবং আমাদের বিএনপির সহানুভূতি এই সংস্কারের প্রতি আছে বলেই আজকে আমরা এই সংস্কারের পক্ষে মত দিয়েছি। এবং যতটুকু সংস্কার করলে একটা নির্বাচন করা যায় সে ততটুকুই আমরা সাই দিয়েছি। কারণ একটা নির্বাচিত সরকার যে কাজটা করতে পারে, একটা অনির্বাচিত সরকার সেটা করতে পারে না। এজন্যই আমরা বলি নির্বাচন আগে, সংস্কার পরে।
আজকে আমাদের প্রিয় নেতার মাজারে আমরা শ্রদ্ধা নিবেদন করতে এসেছি এবং আমরা এখানে তার জন্য, তার রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া কামনা করেছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং আগামীতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ গড়তে পারি, সেই প্রত্যাশা এবং আমাদের আপনাদের আশা আমরা আগামীতে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। মনে করেন একমাত্র বাংলাদেশেই গণমানুষের, গরিব দুঃখী মেহনতি মানুষের একটাই মার্কা, সেটা হলো ধানের শীষ। আমাদের আমাদের শহীদ প্রেসিডেন্ট আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠাবাসী প্রতিষ্ঠাকালীন পর থেকে আপনারা দেখেছেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার হাতেই আজকে এই ধানের শীষের ঝান্ডা দীর্ঘদিন আমরা বহন করছি। ইনশাল্লাহ আগামীতে তারেক তারেক রহমানের নেতৃত্ব আমরা সেই ধানের শীষকে আমরা আগলে রাখবো। আওয়ামী লীগের কিছু দোসর আছে যারা নাকি এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে এবং অনেক মন্ত্রণালয়ে প্রশাসনে রয়ে গেছে। আপনি জনমানুষের এবং সাধারণ মানুষের দ্বারা যান, আপনারা শুনতে পারবেন যে তারা অতি আগ্রহ বসে আছে। সতেরো বছরের মানুষ ভোট দিতেই পারেনি তার পছন্দের লোককে। এতদিন পরে কি কারণে জনগণ ভোটের বিড়ম্বনা করবে সেটা আমরা আমাদের বুঝে আসে না। মানুষ অধীর আগ্রহে বসে আছে সেই ভোটের জন্য।